আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কয়েকদিন আগে আমার নতুন একটি পেয়ার তিনটি বাচ্চা দিয়েছে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে। পেয়ারটি একদমই নতুন এবং এই পেয়ারটি হচ্ছে আমার যেই আগের পেয়ার ছিল মিষ্টি, সেই মিষ্টির যেই বেবি হয়েছিল সেই বেবির ঘর থেকে আবার যে বেবি হয়েছিল সেই বেবির থেকে আবার কিন্তু বেবি হলো। আমার প্রথম যে একজোড়া পাখি ছিল সেই একজোড়া পাখি থেকে আলহামদুলিল্লাহ এখন হচ্ছে আমার পুরো একটি বড় সদস্যের পরিবার হয়ে গেছে। আগে সবসময় হলুদ এবং হচ্ছে সবুজ পাখি হতো, তো আমি হচ্ছে এদের সাথে একটি নীল কালারের বাজিগর পাখির জোড়া দিয়েছিলাম, যার কারণে দেখা গেছে এখন আমার বাজিগরের যেই বাচ্চাগুলো হচ্ছে সেগুলো কিন্তু এক এক সময় এক এক কালারের হচ্ছে। তো গত কয়েকদিন আগে আরেকটা পেয়ারের যে বেবি হয়েছিল সেখান থেকে আমি একটি নীল কালার আরেকটি হচ্ছে সাদা কালারের বাজিগর পাখি পেয়েছিলাম। তো এইবারও কিন্তু আলহামদুলিল্লাহ আমি তিনটি বাচ্চার মধ্যে হচ্ছে তিন কালারের তিনটি বাচ্চা পেয়েছি। এইটা এখনও কি হবে বোঝা যাচ্ছে না, তো আর বাকি দুইটা তো বোঝাই যাচ্ছে। একটি হচ্ছে একটু গ্রিন আর হলুদ মিক্স, আরেকটি হচ্ছে গ্রিনের সাথে কালো হলুদ। এই যে গ্রিন কালারের যে কালো হলুদটা, এইটা কিন্তু খুবই কমন একটি কালার, এটা খুব সহজেই হয়ে যায় এবং এই কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় বাজারেও। আর বাজিগর পাখির সুন্দর সুন্দর কালার পেতে গেলে অবশ্যই কিন্তু একটি ভালো মানের পাখি জোড়া দিতে হবে, তাহলে কিন্তু পরবর্তীতে এটার যে বাচ্চাগুলো হবে সেগুলো কিন্তু খুবই সুন্দর কালারফুল বাচ্চা হবে। আর এই বর্ষাকাল বা ঠান্ডা সিজনটাই কিন্তু হচ্ছে বাজিগর পাখির ডিম বাচ্চা করার জন্য একটি পারফেক্ট সময়। মূলত বাজিগর পাখি সারা বছরই ডিম দিয়ে থাকে, কিন্তু এই সময় বাচ্চার যেই ব্রিডিংটা সেটা খুব ভালো হয় এবং ডিমগুলো ফার্টাইল হয়, নষ্ট হওয়ার চান্স খুবই কম থাকে। তাই যারা বাজিগর পাখি পালেন তারা কিন্তু এই সময় আপনার যে পেয়ার পাখিগুলো আছে সেগুলো ভালো মতো কেয়ার করবেন, তাহলে আপনি সুন্দর বাচ্চা পাবেন।